রবিবার রথযাত্রা উৎসব। এই উপলক্ষে রথযাত্রার প্রস্তুতি চলছে দেশ জুড়ে। প্রতি বছরই পুরী সহ সারা দেশে মহা ধুমধামে পালিত হয় জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীতে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ এই রথযাত্রা দেখতে আসেন। এবছরও লাখো লাখো মানুষ পুরীতে ভিড় জমিয়েছেন ইতিমধ্যেই। হিন্দু ধর্মে বর্ণিত প্রথা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম এবং বোন সুভদ্রা নিজের মাসির বাড়িতে যান। তিনজনই বিশেষ রথে চেপে মাসির বাড়ি পৌঁছন। এই রথযাত্রার প্রস্তুতি সারা দেশের সঙ্গে সঙ্গেই চলছে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরেও। রথযাত্রা উৎসব এবং মেলার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জোর কদমে। আগামী রবিবার সাতই জুলাই থেকে রথযাত্রা উপলক্ষে নাট মন্দির ময়দানে শুরু হবে রথের মেলা। উত্তর দিনাজপুর জেলার অন্যতম বৃহৎ কালিয়াগঞ্জের এই রথের মেলা এবছর ষোলোই জুলাই উল্টো রথযাত্রার দিন পর্যন্ত নাটমন্দির ময়দানে এই রথের মেলা চলবে। দুই দিনাজপুর এবং মালদা সমেত সংলগ্ন বিহারের কাটিহার এবং পূর্ণিয়া জেলার বহু মানুষের সমাগম হয় কালিয়াগঞ্জের রথের মেলায়। নাটমন্দির কমিটির পরিচালনায় রথযাত্রা উৎসবের এই মেলার জন্য শুরু হয়েছে নাগরদোলা সহ দোকানপাট বসানোর কাজ। নাটমন্দির ময়দানে এই রথের মেলায় রকমারি খাবারের দোকান, শিশুদের মনোরঞ্জনের খেলনার দোকান, গৃহস্থলীর সামগ্রী এবং মেয়েদের প্রসাধনী এবং হরেক মালের দোকানপাটের পাশাপাশি আসবাবপত্রের দোকান বসে। কাঠের বক্স খাট, ড্রেসিং টেবিল, আনলা থেকে রুটি বেলনা পর্যন্ত পাওয়া যায় এই রথের মেলায়। রথযাত্রা উৎসবের আগে নাট মন্দির প্রাঙ্গণ সহ জগন্নাথ মন্দির সাজিয়ে তোলার কাজ চলছে। মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে সুষ্ঠুভাবে এই রথের মেলার আয়োজন করতে সহযোগিতা করে কালিয়াগঞ্জ পুরসভা এবং পুলিশ।
আমাদের রথ এ তো বহুদিনের রথ, প্রায় না হলেও নিয়ার অ্যাবাউট ষাট বছর। এবার একষট্টি বছরে পদার্পণ করলো এই রথ। এবং রথের প্রস্তুতি বরাবরই যেভাবে আমাদের না হয়, এখানে প্রচুর লোকের সমাগম। আমাদের রথ এখানে সাড়ে আটটার থেকে পুজো শুরু হবে এবং রথ টানার সময়টাও বলে দিচ্ছি। রথ টানার সময়টা হচ্ছে একটা তেইশের পরে, একটা তেইশের থেকে আরম্ভ করে দুটা উনত্রিশের মধ্যে রথ টানা শুরু হবে। এবং একে কেন্দ্র করে, এই রথকে কেন্দ্র করে আমাদের প্রশাসন লেভেল থেকে আরম্ভ করে, পৌরসভা থেকে আরম্ভ করে, বিডিও অফিস থেকে আরম্ভ করে, আমাদের ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে সমস্ত জায়গাকে আমাদের ইনফরমেশন করা হয়ে গেছে, যাতে সুস্থ এবং শৃঙ্খলাভাবে আমাদের যাতে এই রথযাত্রা আমরা সুস্থভাবে পালন করতে পারি। এটা গোটা কালিয়াগঞ্জের বাসীর কাছে আমাদের কালিয়াগঞ্জ নাটমন্দির তরফ থেকে অনুরোধ রাখছি।
এই কেমন মানুষের সমাগম হয়?
এখানে প্রায় না হলেও হিসাব করলে পরে তো প্রায় তিরিশ হ্যাঁ, প্রায় পঁচিশ তিরিশ হাজার।
আহ, কয়দিন ধরে মেলা চলে?
এই মেলা চলবে নয় দিন।
মে- কি ধরনের এখন প্রস্তুতি চলছে?
এখন আমাদের মেলার সমস্ত যারা দোকানদাররা আসবে তাদের জায়গাপত্র দেওয়া হচ্ছে, আমাদের একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.